Hello everyone, welcome back to my another new vlog video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতোই আজকে বের হয়ে গেলাম রাইড শেয়ারিং এর উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে সাত তারিখ বুধবার। তো আজকে সকাল সাড়ে দশটায় বাসা থেকে বের হয়েছি। গতকালকে যে যাত্রীকে গাড়িতে নিয়েছিলাম, তো তিনাকেই আজকে নিয়ে যাচ্ছি জুরাইন থেকে মহাখালী নাবিস্কোর ওইদিকে। ভাড়া আসছে একশো সত্তর টাকা, আর টোল ফি উনি দিয়ে দিবে, টোটাল একশো আশি টাকা উনি দিচ্ছে। তো তিনাকে অলরেডি পিক আপ করে নিছি, এখন তাকে তার গন্তব্যে নিয়ে যাচ্ছি। তো চলুন তিনাকে তিনার গন্তব্যে পৌঁছে দেওয়া যাক।
মগবাজার ফ্লাইওভারের উপরে আজকে এত জ্যাম, এরকম জ্যাম মনে হয় আগে কখনোই দেখিনি। প্রচুর পরিমাণে জ্যাম লাগছে, না জানি সামনের অবস্থা কিরকম হবে। ব্রিজে উঠতে পরে এইরকম জ্যাম দেখি। আজকে ঢাকা সিটির মধ্যেও মোটামুটি ভালোই জ্যাম দেখছিলাম। আজকে বুধবার, জানি না এত জ্যাম কেন, মনে হয় গাড়ি চালাতে একটু কষ্ট হয়ে যাবে আজকে।
তো এভরিওয়ান, যাত্রীকে নিয়ে চলে আসছি তার লোকেশনে, তাকে ড্রপ করলাম। তো আমি সর্বপ্রথম যেটা করব সেটা হচ্ছে আগে যে পাঠাও এবং উবারের যে অ্যাপস আছে সেটাতে আমি অনলাইনে চলে আসব, যাতে করে পরবর্তী যে ট্রিপগুলো আছে সেগুলো যেন আমি খুব তাড়াতাড়ি রিসিভ করতে পারি। তো ভাই অলরেডি গাড়ি থেকে নেমে গেছে, তো ওনার থেকে ক্যাশটা কালেক্ট করব। তো ফুয়েল পাম্পে উনি আজকেও একশো তিরিশ টাকা দিয়েছিলেন, তো তিনার থেকে আর মাত্র চল্লিশ টাকা পাবো। তো আমি উবার অ্যাপে অনলাইনে আসলাম, এখন পাঠাও অ্যাপটা চালু করব। পাঠাও অ্যাপটা চালু করে পাঠাওয়েও অনলাইনে চলে আসব। তো ভাইয়ের কাছ থেকে টাকাটা নিয়ে এখান থেকে চলে যাব আর কি। তো দেখি পরবর্তী ট্রিপটা আমার কাছে কখন আসে। পরবর্তী ট্রিপ আসার সাথে সাথে অবশ্যই আমি আপনাদেরকে ইনফর্ম করব।
ওইটা হচ্ছে আপনার পুরানা পল্টনের দিকে না?
বিজয়নগর পানির ট্যাঙ্কি।
মানে পুরানা পল্টনের দিকেই তো পড়ছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলেন যাওয়া যাক।
প্রথম যাত্রীকে যেখানে ড্রপ করলাম তার একটু সামনেই কন্ট্রাক্টে আরেকটা যাত্রী পেয়ে গেলাম। তো উনি এখান থেকে যাবে হলো বিজয়নগর পানির পাম্পে আর কি। তো এটা হচ্ছে পুরানা পল্টনের ওইদিকে, এখান থেকে দূরত্ব আছে সাত কিলোমিটার। তো তিনি যাবেন এবং সেখান থেকে আবার রিটার্ন করবেন। তো যাওয়া আসা ভাড়া ঠিক হয়েছে তিনশো বিশ টাকা। তো সেখানে তিনাকে পাঁচ মিনিট সময় দিতে হবে। তো চলুন তিনাকে নিয়ে যাওয়া যাক।
ভাই কি তাহলে এখানে ওয়েট করবো? আপনার ইয়া করেন, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দেন, যদি আবার দেরি হয় তাহলে আমি ফোন দিতে পারবো বা আপনি আমাকে জানাইতে পারবেন।
সেই যে উনি এখান থেকে গেল, তো ওনার কোনো খবরই ছিল না। তো অনেকক্ষণ পরে আসছে, তো আরেক জায়গায় নিয়ে আসছিল আমাকে। তো এরপরে উনি ওনার ভাড়াটা আমাকে অ্যাডভান্স দিয়ে দিছে আর কি। তো তারপর কি বললো শোনেন।
বলবেন যে আমার ভাই রাখতে কোন দিকে কোন দিকে লাগবে।
না না না, আল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি বলেন। মানে দুনিয়াটা ঠিক আছে হলো বিশ্বাসের উপরে, বুঝতে পারছেন? এই দুনিয়াতে যদি বিশ্বাস না থাকতো তাহলে মানুষের সাথে কখনো সম্পর্ক হইতো না, বুঝতে পারছেন? এবং দুনিয়াটাও টিকে থাকতো না। আপনি পরে দিলেও কোনো সমস্যা ছিল না। ভাইয়া চা আর না খাই এখন, বললাম চা আর না খাই অন্য সময়, সমস্যা নেই ভাইয়া।
ওই চা খাওয়াবে চলেন, কি দরকার ছিল? না না ভাই, আল্লাহ কি বলেন, বিষয় না এটা।
আমি আপনার মোবাইলে বলছিলাম যে ভাই
না, আমার মনে হয় ব্যালেন্স শেষ হয়ে গেছিল, এই জন্য আমি আপনার কথাটা বুঝতে পারি নাই। তো যাই হোক ভাইয়া, চা না খাই এখন, অন্য সময় ইনশাল্লাহ। তো কথা বলে খুবই ভালো লাগলো, ঠিক আছে, দোয়া রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম। তো এভরিওয়ান, আজকের দিনের দ্বিতীয় যাত্রীকে ড্রপ করলাম। ড্রপ করার পরে উবার এবং পাঠাও অ্যাপ দুইটাই চালু করছিলাম। তো পাঠাও অ্যাপে আরেকটা ট্রিপ ঢুকছে। তো উনি মহানগর প্রকল্প রামপুরা থেকে উনি যাবে হলো বারিধারা জে ব্লক, অর্থাৎ নতুন বাজারের ওইদিকে আর কি। তো ভাড়া দেখাইছে একশো ষাট টাকা, দূরত্ব পাঁচ পয়েন্ট আটানব্বই কিলোমিটার। তো চলেন আমরা যাত্রীকে পিক আপ করি এবং তাকে তার গন্তব্যে পৌঁছাই দিই।
যাত্রীর লোকেশনে এসে যাত্রীকে কল দিলাম, তো উনি বলল যে দুই থেকে পাঁচ মিনিট সময় লাগবে ওনার আসতে। তো যাত্রীর জন্য অপেক্ষা করছি, দেখি উনি কখন আসে। আসলে ওনাকে ড্রপ করে তার গন্তব্যে পৌঁছে দিব।
ষোলো টাকা, একশো ষোলো টাকা। ওকে, ঠিক আছে ভাই, thank you, আসসালামু আলাইকুম। ভাই ভাড়া আসছিল একশো ষোলো টাকা। তো ওনার যে লোকেশন দেওয়া ছিল ওই লোকেশন বাদে আলাদা একটা লোকেশনে উনি নিয়ে আসছে, তো যার কারণে উনি আমাকে বরাবর দুইশো টাকা দিয়ে দিল। তো এভরিওয়ান, এখান থেকে আরো একটা ট্রিপ ঢুকছে উবার অ্যাপে। যাত্রী এখান থেকে যাবে মিরপুর রোডে, ভাড়া দেখাইছে একশো আটষট্টি টাকা। তো ট্রিপটা আসছে উবার অ্যাপে। তো যাত্রীকে পিক আপ করতে যাচ্ছি, আমি আছি আট নম্বর রোডে, যাত্রী আছে নয় নম্বর রোডে। তো চলেন যাত্রীকে পিক আপ করা যাক এবং তাকে তার গন্তব্যে পৌঁছে দেওয়া যাক। আসসালামু আলাইকুম, উঠেন ভাইয়া। Okay, thank you. তো ভাইয়ের ভাড়া আসছিল একশো আটষট্টি টাকা, দুই টাকা তো নাই, তো একশো সত্তর টাকায় রাখলাম। এখন দেখি, এখন বর্তমানে আছি আমি আসাদ গেটে। তো দেখি পরবর্তী রাইড কখন পাই। যদিও এখন দুপুর তিনটা আঠারো বেজে গেছে, এখনো লাঞ্চ করতে পারি নাই, লাঞ্চ করার সময়ই পাই নাই আজকে। আরেকটা রিকোয়েস্ট ঢুকছে অ্যাপে, যাত্রী কোথায় যাবে দেখি আগে। এখান থেকে যাবে মহাখালী, গুলশান একে যাবে, একশো পনেরো টাকা ভাড়া, জিরো পয়েন্ট ফোর কিলোমিটার দূরে আছে, ক্যাশ পেমেন্ট করবে বাইক। ওকে, এই ট্রিপটা অ্যাকসেপ্ট করলাম। দেখি যাত্রী কোথায় আছে। এই যে যাত্রী সামনেই আছে, তো চলেন যাত্রীকে পিক আপ করে ফেলি। তাহসিন ভাই নাকি? তাহসিন ভাই না? জি ভাই উঠেন। ভাই পাঁচ টাকা খুচরা নাই? Okay, thank you. তো এভরিওয়ান, এখন উবার অ্যাপে আরো একটা রাইড চলে আসছে। যাত্রী যাবে গুলশান এক থেকে মুগদাতে, ভাড়া দেখেছে মেবি একশো ষাট টাকা সামথিং। তো ওনাকে পিক আপ করার জন্য তার ডেস্টিনেশনে চলে আসছি কাছাকাছি, তো এখানে তাকে পিক আপ করবো। এবং আজকে এই ট্রিপটা আমার লাস্ট ট্রিপ হতে পারে, কারণ মুগদা থেকে বাসার দিকে চলে যাব, কারণ টার্গেট ফিল আপ হয়ে গেছে অলমোস্ট। তো এখন ঘড়ির কাঁটায় বাজে তিনটা সাতান্ন, আজকে সাড়ে দশটায় বের হয়েছিলাম, তিনটা সাতান্ন অলরেডি বেজে গেছে।
ভাই একটু সাইড দেন, সাইড দেন। তো সাতান্ন বেজে গেছে। তো যাই হোক, যাত্রী লোকেশনে চলে আসছি, ওনাকে পিক আপ করি। ওকে, আসসালামু আলাইকুম। অলমোস্ট বাসার কাছাকাছি চলে আসছি। তো যেহেতু বাসার কাছাকাছি চলে আসছি, তো আপনাদেরকে আজকের ইনকামের হিসাবটি দেই। তো আজকে সকাল সাড়ে দশটার দিকে বাসা থেকে বের হয়েছিলাম এবং সাড়ে চারটা পর্যন্ত, অর্থাৎ ছয় ঘন্টা আমি রাইড শেয়ার করলাম। তো ছয় ঘন্টায় বাইক চালিয়েছি বাষট্টি কিলোমিটার এবং এই বাষট্টি কিলোমিটারে আমি টোটাল ছয়টা ট্রিপ কমপ্লিট করি। তো ছয় ট্রিপে আমার আজকে ইনকাম দাঁড়িয়েছিল বারোশো চল্লিশ টাকা। তো বারোশো চল্লিশ টাকা থেকে আমার দুইশো টাকা তেল খরচ মাইনাস যাবে। দুইশো টাকা মাইনাস করলে আমার ইনকাম দাঁড়ায় হচ্ছে এক হাজার চল্লিশ টাকা। তো এখান থেকে পাঠাওয়ের একটা ট্রিপ দিছিলাম, তো তারা পনেরো পার্সেন্ট কমিশন কাটবে। তো পনেরো পার্সেন্ট যদি কমিশন কাটে তাহলে আমার থাকতেছে এক হাজার বিশ টাকা। উবারে পেমেন্ট আছে পঞ্চাশ টাকা, কারণ উইকলি প্যাকেজ আমার কেনা আছে, তো উবারে দিতে হবে পঞ্চাশ টাকা। তো তাহলে বুঝতেই পারছেন যে আজকে সারাদিনে আমার কত টাকা আর্ন হয়েছে। তো যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন টাইমলাইনে। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া শুভকামনা জানিয়ে এখান থেকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।